নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। গত 2.5 থেকে 3 বছর হয়ে গেল রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ তা কিন্তু কন্টিনিউয়াসলি চলছে এবং সেটি থামার নাম নিচ্ছে না। বহুভাবেই কিন্তু এই যে যুদ্ধ সেটিকে কীভাবে শেষ করা যায় বা সেটিকে কীভাবে থামানো যায় বিভিন্ন রকম প্রচেষ্টা চালানো হয়েছে বিভিন্ন দেশের তরফ থেকে, জাতিসংঘের তরফ থেকে, সব দিক থেকেই কিন্তু এই যুদ্ধ কিন্তু কোনোভাবেই থামছে না। এবং সম্প্রতি যে খবরটি পাওয়া যাচ্ছে যে ইউক্রেনে ভারতবর্ষের অর্থগুলো যাচ্ছে, যার কারণে মোদির ওপর চটে রয়েছে পুতিন, এমনই কিন্তু খবর সামনে আসছে। এবং যেমনটা আমরা জানতে পারছি যে ভারতীয় অস্ত্র প্রস্তুতকারকদের বিক্রি করা আর্টিলারি সেলগুলি ইউরোপীয় গ্রাহক ইউক্রেনকে পাঠানো হচ্ছে। এভাবেই ভারতের নির্মিত অস্ত্র পৌঁছে যাবে ইউক্রেনে বলেই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এ ব্যাপারে মস্কো প্রতিবাদ জানিয়েছে, কিন্তু দিল্লি এ বিষয়ে কোনো রকম পদক্ষেপ করতে চায়নি। কবে থামবে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ তা কিন্তু অবশ্যই আমরা কেউ জানি না। অবশ্যই যুদ্ধের যে তীব্রতা সেটি কমেছে, আগুন পুরোপুরি নেভেনি, তাই তা নিয়ে কয়েকবার প্রতিবাদও কমেছে বলে কিন্তু বলা যাবে না। চাপানুতোর কোনোভাবেই থামেনি, বন্ধু শত্রু সমীকরণ সতেজ থেকেছে। ভারত কি ইউক্রেনের বন্ধু না সত্যি শত্রু তা কিন্তু আমরা এখন নিশ্চয়ই সেটি জানব। এবং ভারতবর্ষে আবার রাশিয়াও যে বন্ধু তা কিন্তু আমরা প্রত্যেকে জানি। রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের যে সম্পর্ক ভালো তা আমরা প্রত্যেকেই সেটি জানি। কিন্তু এই যে দুই যুযুধান রয়েছে দেশের সঙ্গে ভারতের সমীকরণ যেমনই হোক না কেন, সম্প্রতি জানা যাচ্ছে ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছে ভারতবর্ষ। তবে সরাসরি নয়, ভারতীয় অস্ত্র প্রস্তুতকারকদের বিক্রি করা আর্টিলারি সেলগুলো ইউরোপীয় গ্রাহকরা ইউক্রেনে পাঠিয়ে দেবে এবং এভাবেই ভারতের নির্মিত অস্ত্র পৌঁছে যাবে ইউক্রেনে। বিষয়টা প্রকাশ্যে এলে এ বিষয়ে মস্কো প্রতিবাদ জানিয়েছে, কিন্তু নতুন দিল্লি বা নিউ দিল্লি এই অস্ত্র বাণিজ্য বন্ধে কোনো রকম পদক্ষেপ করতে চায়নি বলেই কিন্তু জানা যাচ্ছে। 11 জন ভারতীয় এবং ইউরোপীয় সরকার এবং প্রতিরক্ষা শিল্পের কর্মকর্তাদের বরাত নিয়ে গত বৃহস্পতিবার দিন এ নিয়ে একটি তথ্য জানিয়েছে এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষা সমর্থন করার জন্য গোলাবারুদ স্থানান্তর করে এক বছরের বেশি সময় ধরে হয়ে গিয়েছে। ভারতীয় অস্ত্র রপ্তানির বিধান অনুযায়ী ঘোষিত ক্রেতাদের কাছ থেকে অস্ত্র তৃতীয় পক্ষের কাছ থেকে বিক্রি বা হস্তান্তর করা যেতে পারে না। এ ধরনের অনুমোদিত স্থানান্তর ঘটলে যেখানে ভবিষ্যতে বিক্রি বন্ধ করে দেওয়ার ঝুঁকি রয়েছে। তিনজন ভারতীয় কর্মকর্তা জানিয়েছেন যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং তার ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে জুলাইয়ের বৈঠকের সময় সহ ক্রেমলিন অন্তত দুটি অনুষ্ঠানের বিষয়ে এই বিষয়টিকে উত্থাপিত করা হয়েছিল। জানুয়ারিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন যে ভারত ইউক্রেনে আর্টিলারি শেল পাঠায়নি বা বিক্রি করেনি। ভারতীয় সরকারের দুটি এবং প্রতিরক্ষা শিল্পের দুটি সূত্র জানিয়েছে, ইউক্রেনে যেসব গোলাবারুদ পাঠানো হয়েছে, দিল্লি তা খুব কমই উৎপাদন করেছে। এটি কিয়েভের আমদানি করা মোট অস্ত্রের 1% থেকেও কম। একজন স্প্যানিশ এবং একজন সিনিয়র ভারতীয় কর্মকর্তার পাশাপাশি ভারতীয় অস্ত্র উৎপাদনকারী যন্ত্র ভারতের প্রাক্তন শীর্ষ নির্বাহী জানিয়েছেন যে ইউক্রেনে ভারতীয় গোলাবারুদ প্রেরণকারী ইউরোপীয় দেশগুলির মধ্যে রয়েছে ইতালি এবং চেকোস্লোভাকিয়া প্রজাতন্ত্র, এবং এই দুই দেশ ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকেই কিয়েভকে আর্টিলারি সেল সরবরাহ করার উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে বলেই কিন্তু খবর আসছে। এবং রাশিয়ার তরফ থেকে একটা যে হুঁশিয়ারি, তা কিন্তু অবশ্যই ভারতবর্ষের জন্য তেড়ে এসেছে এই খবরটি সামনে আসার পরে। এবং ভিডিও এই পর্যন্তই ছিল, আপডেট এতটুকুই ছিল। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।